আমি আসলে মানে চাই যে ওরা ওদের মতো ভালো থাক, আমি আমার ছেলেকে নিয়ে ভালো থাকি। যেহেতু আমার আর জীবনে কোনো কিছুই নেই, আমার ছেলেই হচ্ছে আমার একমাত্র সম্বল। খাওয়া দাওয়া করো বেশি করে, নিজের যত্ন। আসলে কি আমার মুখের এখন রুচিটা নাই যে আমি যে খাবো। তোমরা অনেকেই আগে আমার ভিডিওতে দেখতা যে আমি হচ্ছে ভাত খাইতাম, মানে ভর্তা আমার অনেক বেশি পছন্দ। তো এখন হচ্ছে আমার ভাত খাইতে অতটা ভালো লাগে না, কারণ হচ্ছে আমার ছেলে অলরেডি একটা বিয়ে ঠিক করছিলাম, যেহেতু ওইখানে এখন আমার কোনো সম্পর্ক নাই আর ভবিষ্যতে থাকবেও না, কারণ আমি ওইখানে যেতেও চাই না। মানে যত যাই হোক না কেন আমি চাই দিন শেষে আমি একটু ভালো থাকতে, আর ওরাও ভালো থাক ওদের মতো। আমি যেতে চাই না ওখানে, কখনোই যেতে চাই না। তো ওইখানে আমার মনে হয় না আমার ছেলের সম্পর্কটা টিকবে। এখন আর কি বাদ বাকিটা দেখি আল্লাহ কি রাখে, আমার ছেলের বউ কে হয় দেখি। মানে বলি না, মানে আমি আমার দিক থেকে আর কি বলছি যে আমি কখনো যাব না, আমার যাওয়ার কোনো ইচ্ছা বা চিন্তা ভাবনা কোনোটাই নাই।
পোস্টে নিজে লিখছে অনেকবার চলে যেতে চাইছে, আমি আটকাইছি, এইবার চলে গেছে, আমি ওকে আনছি আমি। হ্যাঁ, তো এইবারও ও কি করছে, রাত রাত নাই দিন নাই, রাত তিনটার সময় একদিন বলে চলে যাবে। রাত তখন রাত নয়টা বাজে, আমি তোর আম্মুরে বল আইসা নিতে, আহাদ বাসায় আসুক, তোর আম্মু আসুক তারপর নি। কিন্তু ওর মা কি করছে, আহাদ আসার আগে না বলে ওকে নিয়ে চলে গেছে। সে অতটুকু অপেক্ষা করে নাই যে আহাদ আসুক বা কিছু। চোখের সামনে হচ্ছে ধরো লাইফে এমন কখনো হয় নাই যে ধরো আখির সামনে আহাদরে আমি রুমে নিয়ে দরজা লাগাই দিছি, শব্দ হয়েছে আখির কানে গেছে, কখনো এমন হয় নাই। কিন্তু আখি মাঝে মাঝে হচ্ছে আহাদকে নিয়ে রুমে যাই তো ঠাস করে দরজা লাগাই দিত, ধরো আমি গেটের সামনে দাঁড়ানো, পরে ওই জিনিসটা নিয়ে আহাদ আখির সাথে ঝগড়া করতো যে তুমি এটা তিশার সামনে কেমনে করলা। তো এই কাজগুলো যখন ও করতো তখন আমি বুঝতাম যে হয়তো ও আমাকে বুঝাইতে চায়, আহাদ ওকে অনেক বেশি ভালোবাসে। তখন আমি বুঝতাম যে হয়তো বা আমাকে ভালোবাসে না বা আমাকে পছন্দ করে না বা ওর হিংসা হচ্ছে। শুরু থেকে যে এমন ছিল এটা না, বাট লাস্টের দিকে ও একদমই মানতে পারতো না, একদমই না। ও হচ্ছে সবসময় ধরো পার্সোনাল টাইম তো পার্সোনাল টাইম, ওরা পার্সোনাল টাইম স্পেন্ড করলে ওই দিন আখি অনেক হাসি খুশি থাকতো, বাট পরের দিন যখন আমরা পার্সোনাল টাইম স্পেন্ড করতাম ওই দিন আখি টোটালি কথাবার্তা বলতো না, কান্নাকাটি করতো, ওই রুমে যেয়ে বসে থাকতো। আমি ডাকতাম, এটা বাসা সবাই জানে, আমি ওকে ডাকতাম, ডেকে ডেকে এই রুমে আনতাম, আপুরা বলতো যে তুমি যাও ওই রুমে কথা বলো, কিন্তু ও লাস্টের দিকে এই জিনিসগুলো অনেক বেশি কষ্ট লাগে। তো আমার কি কষ্ট লাগে না, আমার তো ভালোবাসার হাজব্যান্ড, আর ও তো দেখে আসছিল। যাই হোক, এটা যার যার ব্যাপার, হতে পারে যে লাস্টের দিকে ও আর মানতে পারে নাই, শুরুতে ও বুঝে নাই, ও আহাদকে ভালোবেসে ফেলছে অনেক বেশি। রোজাস ক্যাফে আপু যদি আখি আসতেও চায় ও আলাদা ফ্ল্যাটে থাকে। আপু ওর কি ঠিক না ঠিক সেটাও এখন ভালো বুঝে, দেখো না এখন ম্যাচিওর হয়ে গেছে, ও এখন লাইভ করতে পারে, আগে পারে নাই, আমাকে হেল্প করতে পারে নাই, এখন ও নিজেরটা নিজে পারে, সো সমস্যা কি?